হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। গাইস, আমি আজকে চলে যাচ্ছি আমাদের জাবালে নূর একাডেমিতে। আজকে জাবালে নূর একাডেমিতে ক্লাস পার্টি। তো আজকে ওইখানে আমাকে ইনভাইট করেছে, ইনশাল্লাহ ওইখানে যাচ্ছি। সবাই দোয়া করবেন আর ফুল ভিডিও দেখতে থাকুন, আমার পাশে থাকুন। তো দেরি না করে এখনই চলে যাচ্ছি জাবালে নূর একাডেমিতে। Let's go. Guys, আলহামদুলিল্লাহ আমি চলে আসছি আমাদের জাবালে নূর একাডেমিতে। চলুন ভিতর প্রবেশ করা যাক।
আচ্ছা সবাই একসাথে বলো, হ্যাপি ক্লাস পার্টি।
গাইস, আমি আমাদের ক্লাস পার্টির এখানে চলে আসছি। দেখতে থাকুন আর আমাদের পাশে থাকুন আপনারা।
আসার আহ্বান জানাই। আর আমাদের পাশে আমাদের বাচ্চাদের যে খাবার।
আসলে ক্লাসরুমগুলো অনেক সুন্দর করে আর্ট করা, দেখছেন, অনেক সুন্দর লাগে ক্লাসের মধ্যে ঢুকলে। দেখি পাশের রুমগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই আর এখানে এই আরবি শিক্ষক হচ্ছে আমার ফ্রেন্ড জিহাদ। ও মানে অযথা নাটক করতেছে, বলতেছে আমার নিস না, আমার নিস না। আমার সব ভিডিওর মধ্যে আসতে চায়, কিন্তু আজকে ও এখানে নাটক করতেছে যে আমার নিস না।
নব্বইটা দিবা।
জোরে জোরে।
আমাদের খাবার প্যাকেটিং আমি গত পরশুদিন দেখিয়েছিলাম, আমাদের আলজাবের একাডেমির খাবার প্যাকেটিং করছি, কিন্তু আজকে প্যাকেটিং করতে বসিনি। আজকে এখানে ওনারা প্যাকেটিং করছে, আমরা একটু পরে বিতরণ করে দেবো খাবার। আমাদের ওইখানের অনুষ্ঠান এখন শেষ হয়ে গেছে, এখন বাচ্চাদের খাবার বিতরণ করা হবে আর প্রত্যেকটা ক্লাসে বাচ্চাদের কেক কাটা হবে। এই যে কেকগুলো আমার সামনে আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে কেকগুলো। এখানে আছে নার্সারির কেকটা, আর এটা হচ্ছে প্লে, এখানে হচ্ছে ওয়ান, এখানে হচ্ছে খাবার টাবার সবকিছু এখানে।
না না না, আমি আসছি আমার কাজে। এখন নিয়ে যাবেন? না না।
অনুমতি আছে।
আমার দিকে।